ভাইয়ের কাছে ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম বিস্তারিত জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন।
জি ভাই।
ভাই আজকে সুন্দর জেপি নিয়ে আসছেন।
হ্যাঁ, জাপানিজ।
ভাই জেপিও কি টেম হয় নাকি?
হ্যাঁ, এই যে full time, full time.
Full time, Full tame দেখতে পাচ্ছেন। মেল না ফিমেল ভাই এটা?
এটা ফিমেল, এই এটা আবার জোড়া, ঠিক আছে?
এটা জোড়া,
হ্যাঁ, এই দুটা জোড়া,
মানে টেম আবার হলো জোড়া নাকি?
ফুল টাইম জোড়া। একটা একটু আগে চইলা গেছিল, ঠিক আছে?
কেমন পড়বে জোড়াটা? এটা চলে গেছিল না,
হ্যাঁ, তো হাত দেওয়ার পর আবার আইসা বসছে।
চলে আসছে। ভাই জোড়াটা কেমন পড়বে?
জোড়াটা পড়বে ভাই, দামাদামি করা যাবে না, ফিক্সড তিন হাজার টাকা, পার পিস পনেরোশো টাকা।
তিন হাজার টাকা পড়বে না ভাই? মাশাআল্লাহ অনেক পিস করে পনেরোশো টাকা, এগুলোটা পনেরোশো টাকা।
ইয়েলোটাও পনেরোশো টাকা পিস।
আর বার্জিকারটা ভাই
আর একটা ডমিনেট পাইট আছে বাজিগর, ফুল টাইম,
পাইট, হ্যাঁ
এটা পড়বে এক হাজার টাকা ফিক্স।
এক হাজার টাকা। আর লাভবারগুলো ভাই
লাভবার্ডগুলো পড়বে হচ্ছে আপনার, এটা ইয়া lutino peach face, super tame, এটা এটার দাম পড়বে তিন হাজার টাকা ফিক্সড। আর ফিশারগুলা পড়বে পার পিস, ফিশারগুলা পার পিস পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো করে।
হ্যাঁ,
আর ভাই নিচে যে দুইটা আছে ওগুলো কি টেম নাকি?
নিচের নিচের দুইটা না টেম না, ওইটা জোড়া।
জোড়া আর কি না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা যাবে।
কেমন পড়বে?
ওই জোড়াটার দাম পড়বে একদম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। পাখিগুলো যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা বলে দিন।
Zero one five six eight two eight one nine three eight, location Mirpur চোদ্দ।
মাশাআল্লাহ এখানে চমৎকার কিছু পাখি আছে আমার ভাইয়ের কাছে। ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম ও বিস্তারিত জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন। এখানে কয় মিউটেশনের পাখি আছে ভাই?
এই তো ভাই তিনটা ভাই।
এটা দামগুলো বলে দিন আমার দর্শকদেরকে।
আহ, ভাই এগুলোটা পুরো আপনার সাড়ে তেরো হাজার টাকা, আর এগুলো পুরো আপনার সাড়ে বারো করে বাটার ক্যাপ।
জি ভাইয়া, জি ভাইয়া,
আর ব্লুটা পড়বে আপনার মাত্র তেইশ হাজার টাকা।
কত করে ভাইয়া?
তেইশ।
তেইশ হাজার টাকা।
জি
মাশাআল্লাহ অনেক সুন্দর। দামাদামি করা যাবে ভাই হালকা পাতলা কিছু?
জি জি।
আর কি পাখি আনছেন ভাইয়া?
এখানে আপনার সান আছে, লরি আছে।
সান আছে আর লরি আছে। এগুলো কি সান?
জি ভাই, এগুলো সান কোন এগুলো ভাই?
বয়স কোন ভাই সানগুলোর?
এগুলো আবার বয়স এক মাস ভাই।
মাত্র এক মাস।
হ্যাঁ, এই যে এগুলো মাত্র পার পিস সাড়ে আট করে এগুলো।
মাশাআল্লাহ অনেক সুন্দর। কেমন দাম রাখছেন ভাই এগুলার? সাড়ে আট হাজার টাকা করে।
জি, লরিকেট এখানে ভাই দুই পেয়ার ভাই, দুই পেয়ার।
আর এখানে আছে কি লরি, লরি ক্যাট। ভাই এগুলো কেমন দাম রাখছেন?
এই একটা পেয়ার আছে এখানে, এই যে এই দুটো এক পেয়ার, হ্যাঁ, আর এই দুটো এক পেয়ার।
জি ভাই কেমন পড়বে?
এগুলো পার পিস সাড়ে এগারো করে।
পার পিস সাড়ে এগারো হাজার টাকা করে।
জি
মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় পাখিগুলো ডেলিভারি করে থাকে ভাই। আর যারা পাখি বিক্রি করতে চাচ্ছেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি।
ভাইয়ের নাম্বার আর লোকেশনে বলে দিন।
Zero one nine two seven three four six three three nine, location Mirpur সাত, রূপনগর আবাসিক।
ধন্যবাদ ভাই।
চমৎকার কিছু পাখি আছে একটা ছোট ভাইয়ের কাছে, আর দেখি কথা বলে পাখিগুলোর দাম বিস্তারিত জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল। আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর একটা পাখি নিয়ে আসছো, কোকাটেল পাখি, সুপার টেম,
জি আঙ্কেল, এটা কোকাটেল পাখি। জি, সুপার টেম, কোনো পোকার কামড় দিবে না, সুপার টেম।
কামড় দিবে না? না কথা বলতে পারে নাকি?
হুম, না কথা বলে না।
কথা বলে না নাকি?
না,
কেমন দাম রাখছো এটার?
এটা পঁচিশশো টাকা চাওয়া দাম,
পঁচিশশো টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে
দামাদামি করা যাবে না একদম। এটা পঁচিশশো টাকা, এটা লুটিনো।
একদম লটিনো নাকি?
জি,
আর গেরেটা কেমন পড়বে?
গ্রেটা হচ্ছে দুই হাজার টাকা চাওয়া দাম, পনেরোশো টাকা ফিক্স প্রাইস।
পনেরোশো টাকা রাখা যাবে নাকি?
জি,
মানে গ্রেডের দাম কম নাকি?
গ্রে পাখি সবসময় দাম কম।
দাম তো কম। আর এখানে যেগুলো আছে এগুলো কি টেম?
না, এগুলো হচ্ছে গ্রেটা টেম আর গ্রেটা টেম আর যে সাদাটা টেম, আর এটা জোড়া।
জোড়া, জোড়াটা কেমন পড়বে?
জোড়াটা তিন হাজার টাকা পড়বে।
তিন হাজার টাকা পড়বে জোড়াটা। আর সিঙ্গেল গুলা
সিঙ্গেল যদি কেউ এটা যদি সিঙ্গেল নেয় পনেরোশো টাকা, এটা সিঙ্গেল নেয় পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকা পড়বে।
জি, এখানে বাকি সাতশো টাকা জোড়া আছে, ছশো টাকা আছে, আটশো টাকা জোড়া আছে।
আর এখানে কিছু বার্জিকার পাখি আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি, যাদের দরকার অবশ্যই যোগাযোগ করবেন। তোমার নাম্বারটা বলে দিও।
Number zero one seven double one nine three two five five seven.
হুম,
Location Mirpur দুই।
Location মিরপুর দুই না? ধন্যবাদ তোমাকে।
পাইছেন তাও চাই।
এখানে চমৎকার কিছু পাখি আছে আমার ভাইয়ের কাছে, ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম ও বিস্তারিত জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন। এখানে কিছু টেম বেবি আছে,
আরো ছিল। হ্যাঁ
লাভবার্ড আর কোকাটেল।
হ্যাঁ
কেমন দামে ছাড়ছেন আজকে ভাই?
ভাই তেরোশো টাকা পিস।
তেরোশো টাকা পিস।
হ্যাঁ লাভার এটা হলো পনেরোশো আর এগুলো তেরোশো।
লাভবার্ড গুলো ভাই তেরোশো করে, কোকাটেলটা ভাই তেরোশোই।
তেরোশো। হুম
আর ভাইয়ের কাছে কিছু বার্জিকের পাখি আছে পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া।
এখানে দেখতে পাচ্ছি কিছু লাভবার্ড আছে রানিং,
এটা চার হাজার,
রানিং পেয়ার চার হাজার টাকা। আর এখানে আরেকটি জোড়া আছে ভাইয়ের কাছে পঁয়ত্রিশশো টাকা।
এটা পঁয়ত্রিশশো,
আর এখানে একটা হাই মিউটেশনের আছে ভাইয়ের কাছে সাড়ে চার হাজার।
এটা ভাই সাড়ে চার হাজার।
আর এখানে আছে দুই জোড়া ভাইয়ের কাছে
লটিনো অফলাইন বিশ হাজার টাকা, কিমিনো অফলাইন তিরিশ হাজার টাকা জোড়া।
হুম তিরিশ হাজার টাকা জোড়া। আর এখানে আরেকটা জোড়া আছে ভাইয়ের কাছে
এটা ভাই সাড়ে চার,
সাড়ে চার হাজার। এখানে একটা কোকাটেল আছে ভাইয়ের কাছে পঁয়ত্রিশশো টাকা।
এটা পঁয়ত্রিশশো,
এখানে ভাইয়া
এগুলো পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া। এই জোড়াটা ভাইয়া সাড়ে চার, এটাও সাড়ে চার।
এটা সাড়ে চার, ওইটাও সাড়ে চার। জি ভাই running running.
রানিং হয়ে গেছে না ভাই পাখিগুলো? সব রানিং হয়ে গেছে। যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা বলে দিন।
Zero one nine three seven one five four seven six seven. Location Agargaon Taltala.
মাশাআল্লাহ এখানে চমৎকার কিছু পাখি আছে আমার জাকির ভাইয়ের কাছে। জাকির ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম ও বিস্তারিত জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই তো আজকে মাশাআল্লাহ অনেক পাখি নিয়ে আসছেন, আমার দর্শকদের দামগুলো বলে দিন। আমরা আজকে লাভ বাড়তে শুরু করি ভাই।
জি ভাই,
কি মিউটেশনের লাভবার্ড ভাই এগুলা?
Yellow fisher.
এগুলো ফিশার। কেমন দামে সেল করতেছেন ভাই?
ভাই সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার টাকা জোড়া।
জি ভাই।
ভাই একটা আলেকজান্ডার দেখতে পাচ্ছি, পাকিস্তানি, দশ হাজার।
দশ হাজার।
কথা বলতে পারেন নাকি ভাই?
জি ভাই।
আর এখানে কিছু কোকাটেল আছে ভাইয়ের কাছে, পাঁচ হাজার টাকা জোড়া।
পকেটের পাঁচ হাজার টাকা জোড়া। জি।
এখানে কিছু লাভবার্ড আছে ভাইয়ের কাছে,
লাভবার সাত হাজার টাকা জোড়া ভাই।
সাত হাজার টাকা জোড়া। ভাই জামা পাখির তো অভাব নাই,
জাবা আছে একশো পিস ভাই এনে।
একশো পিস।
জি ভাই।
কত করে জামাগুলো ভাই?
ভাই আঠারোশো টাকা জোড়া আছে, ষোলোশো টাকা জোড়া আছে, দুই হাজার টাকা জোড়া আছে।
ভাই টিয়া পাখিটাকে কথা বলতে পারে?
টিয়াটা কথা বলতে পারে, এটা ছাড়া আমার কাছে ছেলে পাখি আছে কথা বলা দুইটা।
দুইটা আছে না ভাই?
হ্যাঁ।
আর এখানে আছে ভাইরাল ঘুঘু নাকি?
জি ভাই, ভাইরাল গুগু ভাই।
আর এখানে কিছু ছোট পাখি আছে জাকির ভাই, দামগুলো বলা যাবে?
জি ভাই। হ্যাঁ, দাম বলা যাবে ভাই।
এটা বলে দিন আমার দর্শকদেরকে।
ভাই গোল্ডিয়ান পড়বে ভাই পাঁচ হাজার টাকা জোড়া, ফায়ারটেল পড়বে দশ হাজার টাকা জোড়া, স্টার ফিন চার হাজার টাকা জোড়া, আউল ফিন্স আছে পাঁচ হাজার টাকা জোড়া, তারপর লং টেল আছে ভাই চার হাজার টাকা জোড়া, সাড়ে চার হাজার টাকা জোড়া, আর বেঙ্গলি আছে এক হাজার টাকা, জেব্রা ফিন্স এক হাজার টাকা জোড়া।
মাশাআল্লাহ। ভাই এখানে কিছু কোকাটেল আছে ভাইয়ের কাছে,
জি ভাই, কোকাটেল ভাই লুটিনো ভাই পাঁচ হাজার টাকা জোড়া, অ্যালপিনো ছয় হাজার টাকা জোড়া, গ্রে ভাই পাঁচ হাজার চার হাজার টাকা জোড়া। আর টিম করা আছে অ্যালপিনো দুইটা, হ্যাঁ গ্রে আছে একটা।
আর এখানে কিছু, হ্যাঁ হ্যাঁ, এখানে কিছু ডায়মন্ড ডাক আছে ভাইয়ের কাছে।
জি ভাই।
কেমন পড়বে এগুলো ভাই?
ডায়মন্ড গুলো পড়বে ভাই মাত্র এক হাজার টাকা জোড়া, আর যেটা হাই নিউট্রিশনের দুই হাজার থেকে পাঁচ হাজার টাকা জোড়া তৈরি আছে।
আর এখানে কিছু ফরপাস আছে ভাইয়ের কাছে, ফরপাস গুলো কেমন পড়বে?
জি ভাই। ফোর পাঁচ গুলো পড়বে ভাই ছয় হাজার টাকা জোড়া ভাই, প্রতিটা ব্রিডিং পেয়ার ভাই।
ছয় হাজার টাকা জোড়া, ব্রিডিং পেয়ার। কিছু বার্জিকার পাখি আছে ভাইয়ের কাছে,
ভাই বাজিকার এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর পাখি। এখানে কিছু কোনোর পাখি আছে ভাই,
পনেরো পাখিটা ভাই ব্রিডিং পেয়ার একটা ডিম দিছে ভাই, আট হাজার টাকা পড়বে।
একটা ডিম পারছে না, আট হাজার টাকা জোড়া। বাইরে থেকে কিছু ঘুঘু আছে,
এক হাজার টাকা জোড়া ভাই।
এক হাজার টাকা জোড়া।
জি ভাই।
পাখিগুলো যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় পাখিগুলো ডেলিভারি হয়ে থাকে। ভাই নাম্বারটা বলে দিন।
Zero nine five four one seven zero two four three.
এখানে সুন্দর কিছু পাখির বাচ্চা আছে আর কিছু রানিং পাখি আছে আমার ছোট ভাইয়ের কাছে। আর দেখি ছোট ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম বিস্তারিত জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কি পাখি নিয়ে আসছেন আজকে?
আজকে কিছু বেবি নিয়ে আসছি লাভবার্ডের, বাজিকারের আর হলো লরি।
লরি।
জি,
দেখি আমার দর্শকদের দামগুলো বলে দিও।
এই যে লরি,
লরি, এ কি লরি হবে?
এটা আপনার বুকের নিচ দিয়ে লাল হবে।
বুকে নিচে লাল হবে না?
জি, এটা দামটা যাচ্ছে আপনার তেরো হাজার টাকা।
কেমন পড়বে দাম এটার? তেরো হাজার।
জি, যে আপনার চ্যানেল থেকে আসলে কিছু
দামাদামি করা যাবে? কিছু কমানো যাবে নাকি? আর লাভবার্ডের বেবিগুলো কেমন পড়বে?
লাভবার্ডের বেবি কেউ যদি জোড়াটা নেয়, এই জোড়াটা চাচ্ছি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা পড়বে জোড়াটা, সিঙ্গেল পনেরোশো টাকা।
জি জি, বাজিকারের বেবিগুলো আপনার জোড়াটা যদি কেউ নেয় সাড়ে পাঁচশো টাকা।
আর বার্জিকারের বেবিগুলো সাড়ে পাঁচশো টাকা।
জি, যে আপনার চ্যানেল থেকে আছে কিছু কম আছে।
এটা কমায় রাখবো নাকি? কিছু কম আছে, খাঁচা ধরে লোক। আর এখানে কিছু কোনোর পাখি আছে,
জি, এই কোনগুলো যা আছে সব আপনার ডিএনএ কার্ড আছে, সব একই দাম।
সব একই দাম। কত করে পনেরো গুলো?
কোনগুলো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা করে পেয়ার।
পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ার।
জি,
একদম নাকি দামাদামি করা যাবে হালকা পাতলা কিছু?
কিছু দামাদামি করতে পারবে। আর এখানে একটা টেম আছে, এই এটা জি টেমটা আপনার এটা চাচ্ছি বিশ হাজার টাকা।
টেম, টেমটা কেমন পড়বে? আর এখানে কিছু টিয়া পাখি আছে দুইটা, জোড়াটা কত পড়বে?
যে এটা জোড়া, এই জোড়াটা চাচ্ছি আপনার পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকা। কিছু কোকাটেল আছে
ককাটেল গুলো আপনার সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। এখানে কিছু লাভবার্ড পাখি আছে
লাভবার্ড গুলো সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার। আর এখানে এই লাভবার্ড গুলো ভাই নিচের গুলো
লাভবার্ড গুলো এগুলো সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। কিছু কোনোর পাখি আছে
ব্লু কালার গুলো যে কেউ যদি ডিএনএ কার্ড সহ নেয় এগুলো আপনার সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা করে পড়বে। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর পাখি। আর এই লাভবার্ড গুলো ভাই
লাভবার্ড গুলো এগুলো আপনার সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা।
জি
এটা কি একদম নাকি ভাই?
হ্যাঁ একদম।
একদম সাড়ে ছয় হাজার টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাভবার্ড পাখি। যাদের দরকার অবশ্যই যোগাযোগ করুন ভাইয়ের সাথে। সাড়ে ছয় হাজার টাকা করে জোড়া। আর এই পাশের এগুলো কি ভাই সেম দামি?
না এগুলো আপনার কিছু কম আছে, এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা।
কিছু কম আছে? সাড়ে পাঁচ হাজার টাকা। আর এই কোনোগুলো ভাই
এই পাইনাপেল কোনোগুলো ডিএনএ কার্ড সহ সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে ছয় হাজার, সাড়ে সাত হাজার।
না সাড়ে সাত হাজার। জি
মাশাআল্লাহ। আর এই লাভবার্ড গুলো ভাইয়া
এই লাভবার্ড গুলো আপনার সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। আর এখানে কিছু কোনোর আছে
যে এগুলো আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা জোড়া।
জি
এটা কি জোড়া আছে নাকি ভাই?
যে এখানে কেউ যদি জোড়াও নেয় জোড়াও দিতে পারবো, কেউ যদি সিঙ্গেল চায় সিঙ্গেলও দেওয়া যাবে।
সিঙ্গেলও নিতে পারবে। আর সানগুলো তো সব ডিএনএ করা আছে নাকি ভাই?
জি
সব ডিএনএ করা আছে, যাদের দরকার অবশ্যই যোগাযোগ করবেন। ভাই সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে তো?
জি সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যায়।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে। ভাই নাম্বার আর লোকেশনটা বলে দিন।
Zero one nine six five two seven three double six four, location Mirpur এগারো বড় মসজিদ।
ধন্যবাদ ভাই।